ইসলাম বুঝো নাই। ইসলাম ভিন্ন জিনিস, ইসলাম ভিন্ন জিনিস। যদি আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার সমাজের মধ্যে থাকে, তার সমস্যা জান্নাতের বাগিচা হয়ে যাবে। আজকে বলেন তো, চাঁদাখোর চাঁদাবাজের সংখ্যা বেশি না ভালো মানুষের সংখ্যা বেশি? সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে যদি চাঁদাবাজের বিরুদ্ধে আন্দোলন করে, একটা চাঁদাবাজ থাকবে না। আপনারা চাঁদাবাজ জিয়ে রাখছেন, ধান্দাল আপনারা জিয়ে রাখছেন, আপনারা চোর ডাকাতদের দল করার কারণে চোর ডাকাতরা উপদেশ পাইতে আছে। এর জন্য নিজেও ভালো হন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজেও নামাজ পড়ো আর একজনকেও নামাজ পড়াও, নিজেও রোজা রাখো আর একজনকেও রোজা রাখাও। চরমোনাইওয়ালাদের কাজই এইটা, মানুষকে ভালো বানানো। বিশ্বাস হয় না। এই কাফেলার কাজ কি? যারা নামাজ পড়ে না তাদের নামাজের মুসল্লায় দাঁড়া করানো, যাদের চেহারায় দাড়ি নাই তাদের চেহারায় দাড়ি উঠানো, যারা একদিন রোজা রাখতো না তাদেরকে রোজা রাখার ব্যবস্থা করা, যারা একদিন গাঁজা ইয়াবা মদ পান করতো তাদের জবানের মধ্যে জিকির ফিট করিয়া দেওয়া। এরকম নাই ঘটনা? এই চরমোনাই যাওয়ার আগে নামাজ পড়তেন না, চরমোনাই যাওয়ার পরে নামাজ পড়তেন, এরকম কেউ আছেন এখানে? কারা কারা আছেন? হাত তোলেন তো, আল্লাহু আকবার। এই চরমোনাই যাওয়ার আগে দাড়ি রাখতেন না, চরমোনাই যাওয়ার পরে দাড়ি রাখছেন, এরকম আছেন এখানে? দেখছেন, এদের কাজই হলো আল্লাহ ভোলা লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়া। যারা এক সময় গুনার মধ্যে ডুবান্ত তাদের নেকের মধ্যে লাগাইয়া দেওয়া। যাদের চেহারার মধ্যে আমেরিকার ছাপ ছিল, লন্ডনের ছাপ ছিল, কার্ল মার্কসের ছাপ ছিল, নাস্তিকদের চেহারা ছিল, তাদের চেহারার মধ্যে মদিনাওয়ালার চেহারার মিল করিয়া দেওয়া। যাদের চোখের মধ্যে সারাদিন গুনার নেশা ছিল, এখন তাদের চোখের মধ্যে মাওলার কুদরাত নিয়া ফিকারের নেশা ঢুকাইয়া দেওয়া। আমার মাওলা আসমান কিভাবে বানাইছে, কিভাবে জমিন বানাইছে, আমার মাওলায় আমাকে কিভাবে তৈয়ার করছে। এই কোটি কোটি মানুষের চোখের সাথে আর একজনের চোখের কোনো পূর্ণ মিল নাই। যত মানুষ চলে গেছে, যত মানুষ আছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, একজনের চোখের সাথে একজনের চোখের, হ্যাঁ, কোন ডিজাইনার এই ছোট্ট চোখের মধ্যে এত ডিজাইন কিভাবে করলো, এ চিন্তা করা যায় না। যত মানুষ চলে গেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, একজনের গলার স্বরের সাথে আর একজনের গলার স্বরের পূর্ণ মিল নাই। যত মানুষ চলে গেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, কোন মানুষের দাঁতের শেপের সাথে, এই যে দাঁতের শেপ দেখেন না, এই যে দাঁত, সব তো মনে করেন যে দাঁত সবাই সমান, কিন্তু একজনের দাঁতের সাথে আরেকজনের দাঁতের কোনো মিল নেই, জানেন নাই? এই গোটা দুনিয়া যত মানুষ চলে গেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, এই দাঁতের শেপের সাথে আরেকজনের দাঁতের শেপের মিল নাই। এর জন্য যুদ্ধে যাওয়ার আগে প্রত্যেকটা সৈনিকের দাঁতের ছাপ নেয়। বুমিনে যদি তাদের চেহারা ঝলসে যায়, এই লাশটা কার পরিচয় না পায়, তখন দাঁতের সে পরীক্ষা করিয়া তারপর বলে এই লাশটা অমুকের। কি বুঝলেন মিয়া? আল্লাহ পাক কি বলে, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আমি তো তোর মধ্যেই আছি, তুই কেন দেখো না? দুনিয়া যত মানুষ চলে গেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, একজনের চেহারার ফেজের সাথে আর একজনের চেহারার পূর্ণ মিল নাই। এই বৃদ্ধাঙ্গুলের সাপের সাথে আর একজনের সাপের।